বিএনপির সমালোচনা করি, এনসিপির করি, অন্যান্য সকল দলের করি, কিন্তু আপনি যদি জামায়াত ইসলামী নিয়ে কোনো কথা, কোনো কমেন্ট করেন এবং আপনি যদি নারী হন, তাহলে আপনি শুধু সেই কমেন্টসগুলো পড়বেন। তো এখন কিন্তু এটা প্রতিষ্ঠিত সত্য যে নারীদের বিষয়ে এই বট বাহিনী বা আল বটর বাহিনীও বলে অনেকে, এদের যে কমেন্টস, এরা কিভাবে ইসলামের ধারক বাহক সমর্থক হতে পারে বলেন? এই প্রশ্নের উত্তর কিন্তু জামায়াতে ইসলামীর নেতারা আজ পর্যন্ত আমাদের কাছে কোনো রকম একটা বিবৃতি বা একটা মন্তব্য বা একটা বক্তৃতা ভাষণে কিন্তু একটা ডিরেকশন ওনারা ওনাদের নেতাকর্মী সমর্থকদেরকে আজ পর্যন্ত দেন নাই যে ভাই দয়া করে আপনারা যদি জামাত ইসলামী সমর্থক হন তাহলে কোনো নারীর প্রতি অনলাইনে অশ্লীল, কুৎসিত, অশ্রাব্য কথাবার্তা লিখবেন না। এই আবেদনটা কিন্তু কয়েকবার করা হয়েছে যে আপনারা একটা ডিরেকশন দেন, বক্তৃতাতে বলেন, ভাষণে বলেন।
করা হয়েছে। আমরা অফিসিয়ালি বলেছি।
হ্যাঁ, এটি কিন্তু ওনারা করেন নাই। তার মানে আমরা কি বুঝে নিব বলেন? ওনারা তো যে আমাদের মানে মানসিক ক্ষতি করছে, তাহলে ইসলামের ক্ষতি করছে তো, করছে কি না? মাজার ভাঙা নিয়ে জামাতে ইসলামীর আজ পর্যন্ত কোনো বিবৃতি আপনারা দেখেছেন? একটা বক্তব্য শুনেছেন কোথাও? ওনাদেরকে পরিষ্কার করতে হবে যে জামায়াত ইসলামী বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, সেখানে শুধু পুরুষের জন্য যেতে চায় না, নারী পুরুষ সকল নাগরিকের জন্য যেতে চায়। নারীর প্রশ্নে ওনাদের কথা পরিষ্কার করাটা ভালো না? কিসে শরিয়া আনবেন, কোনখানে শরিয়া, কতটুকু শরিয়া, কার জন্য প্রযোজ্য শরিয়া, এগুলো কথা ওনারা পরিষ্কার করেন নাই। মাজার ভাঙার ইস্যুতে ওনারা ওনাদের অবস্থান পরিষ্কার করেন নাই কিন্তু আজ পর্যন্ত। মসজিদে হত্যাকাণ্ডে যে কথা বললেন তারেক ভাই, এগুলো কিন্তু মিডিয়াতে চেপে যাচ্ছে। কিন্তু আমরা যদি চাঁদাবাজিটা যদি আমরা পরিষ্কার জানতে চাই তাহলে মানে কি বলে, মসজিদে হত্যাকাণ্ড কিংবা মাজার ভাঙা কিংবা লাশ তুলে পোড়ানোর মতো বীভৎস নৃশংস ঘটনা, এই সমস্ত বিষয়ে আমরা জামাতের কাছে সুস্পষ্ট পাবলিক বক্তব্য দাবি করি। এটা এখন সময়ের দাবি।